মূলত এখানে ঋণ গ্রহীতা যারা ঋণ গ্রহণ করতে আসে, তো তাদের লোন নেয়ার সময় তারা অনেক কিছু না দেখে শুনে তারা স্বাক্ষর করে। যেমন তাদের ইন্টারেস্ট রেট কেমন হবে, এইটা পরিবর্তনশীল কিনা, এগুলো তাদেরকে জানতে হবে, বুঝতে হবে। তারা টাকা জমা দিয়ে গেল অথচ SMS alert পেলো কিনা সেটা তাদেরকে জানতে হবে। আবার যারা জামিনদার হচ্ছে তারা দেখা গেছে যে না জেনে শুনে অনেক সময় জামিনদার হয়, স্বাক্ষর করে, পরবর্তীতে ঝামেলা হয়। তো তারা দেখে শুনে বুঝে জামিনদার হবে, তাদের লোন পরিশোধের সক্ষমতা আছে কিনা এটা তারা বুঝবে। বিশেষ করে এখন যেহেতু অনলাইন ব্যাংকিং এবং খুব আধুনিক ব্যাংকিং হচ্ছে, সেক্ষেত্রে ATM card, credit card, debit card, master card, বিভিন্ন ধরনের কার্ড ব্যবহার করছে এবং তারা মোবাইল ব্যাংকিং সেবা নিচ্ছে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে একটা চক্র কাজ করে, তারা এই অনলাইনে তারা দেখা গেছে যে ফোন করে ওটিপি চায়, পাসওয়ার্ড নেয়ার বিভিন্ন চেষ্টা করে। তো সেক্ষেত্রে আমাদের গ্রাহকদের কাছে যেটা বলা সেটা হচ্ছে আপনার পাসওয়ার্ড কখনোই শেয়ার করবেন না, আপনাদের যে পিন নাম্বার, গোপন পিন নাম্বার আছে সেগুলি কখনোই কাউকে দেবেন না এবং ওটিপি গেলে কখনোই সেগুলো কারোর সাথে শেয়ার করবেন না। আজকে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে গ্রাহক সচেতনতা সপ্তাহ পালন হচ্ছে 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম। তো আমরা ব্যাংকে কাস্টমার এবং ব্যাংক এই দুইটা যে পক্ষ এখানে কাজ করে সবসময়, সেক্ষেত্রে কাস্টমাররা ব্যাংকে আসেন, অনেক ধরনের সেবা গ্রহণ করেন, কিন্তু তাদের অনেক জানায় অনেক ল্যাকিংস থাকে। তো সেগুলিকে আমরা তাদেরকে সচেতন করার জন্যই এই উদ্যোগ। মূলত 8টি বিষয়ের উপরে আমাদের এই জানানোর যে উদ্যোগটা আমরা গ্রহণ করেছি। তো মূলত যে ব্যাপারগুলো সেটা হচ্ছে যে এখানে যারা কাস্টমার তাদের কি করণীয় এবং আমাদের কি করণীয়, এই দুইটি বিষয়ই আমরা তাদেরকে জানাবো। যেমন দেখা গেছে যে মূলত এখানে ঋণ গ্রহীতা যারা ঋণ গ্রহণ করতে আসে, তো তাদের লোন নেয়ার সময় তারা অনেক কিছু না দেখে শুনে তারা স্বাক্ষর করে। যেমন তাদের ইন্টারেস্ট রেট কেমন হবে, এইটা পরিবর্তনশীল কিনা, এগুলো তাদেরকে জানতে হবে, বুঝতে হবে। তারা টাকা জমা দিয়ে গেল অথচ SMS alert পেলো কিনা সেটা তাদেরকে জানতে হবে। আবার যারা জামিনদার হচ্ছে তারা দেখা গেছে যে না জেনে শুনে অনেক সময় জামিনদার হয়, স্বাক্ষর করে, পরবর্তীতে ঝামেলা হয়। তো তারা দেখে শুনে বুঝে জামিনদার হবে, তাদের লোন পরিশোধের সক্ষমতা আছে কিনা এটা তারা বুঝবে। বিশেষ করে এখন যেহেতু অনলাইন ব্যাংকিং এবং খুব আধুনিক ব্যাংকিং হচ্ছে, সেক্ষেত্রে ATM card, credit card, debit card, master card, বিভিন্ন ধরনের কার্ড ব্যবহার করছে এবং তারা মোবাইল ব্যাংকিং সেবা নিচ্ছে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে একটা চক্র কাজ করে, তারা এই অনলাইনে তারা দেখা গেছে যে ফোন করে ওটিপি চায়, পাসওয়ার্ড নেয়ার বিভিন্ন চেষ্টা করে। তো সেক্ষেত্রে আমাদের গ্রাহকদের কাছে যেটা বলা সেটা হচ্ছে আপনার পাসওয়ার্ড কখনোই শেয়ার করবেন না, আপনাদের যে পিন নাম্বার, গোপন পিন নাম্বার আছে সেগুলি কখনোই কাউকে দেবেন না এবং ওটিপি গেলে কখনোই সেগুলো কারোর সাথে শেয়ার করবেন না। আর পাসওয়ার্ড দেওয়ার সময় সবসময় অ্যালফাবেট, নিউমারিক এবং আপনারা যে সিম্বল আছে হ্যাশ, ট্যাগ এগুলি ব্যবহার করে স্ট্রং পাসওয়ার্ড আপনারা ব্যবহার করবেন। এরপর যারা বিদেশ থেকে টাকা পাঠান, ফরেন রেমিটার ভাইরা আছেন, এরা আমাদের দেশের জন্য সম্পদ। আপনারা সবসময় বৈধ পথেই টাকাটা পাঠাবেন, আপনারা কখনোই হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন না। এবং বর্তমানে যে বিভিন্ন অনলাইন গেম আমরা দেখছি, বেটিং দেখছি আমরা, ক্রিপ্টোকারেন্সি আছে, এরপরে এরকম অনেক এরকম আছে, সেগুলোর সাথে আপনারা কখনোই সম্পর্কিত হবেন না, কারণ এগুলোর সাথে হয়ে আপনাদের কষ্টার্জিত অর্থ এগুলি দেখা গেছে দেশের জন্য কাজে লাগবে না, আপনিও সাদা টাকা কালো হয়ে যাবে আপনার। তো সেক্ষেত্রে আপনারাও এদিকে খেয়াল রাখবেন। তাছাড়া যারা আমানতকারী বা গ্রাহক যারা আছেন এরা ব্যাংকে আসবেন ধৈর্য সহকারে, সবসময় ব্যাংকের সেবাটা গ্রহণ করবেন। আমরাও সবসময় চেষ্টা করব আপনাদেরকে ধৈর্য সহকারে আপনাদের যেটা জানার, যেটা আপনাদেরকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করব। আমরা মূলত এই ব্যাপারগুলিকেই ফোকাস করছি।